হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আজকের গল্পটির নাম কি জানো? অরণ্যের গোপন ঘণ্টাধ্বনি। চলো আজকের এই নতুন গল্পটি বলি। চাঁদপুর নামের এক গ্রামে থাকতো নীলা নামের এক কিশোরী। সে ছিল সাহসী, দয়ালু আর অন্যদের চেয়ে আলাদা।
নীলিমা, আমি অসুস্থ হয়ে শয্যাশায়ী, তুমিই তো আমাদের ভরসা।
মা, তুমি চিন্তা করো না, আমি কাঠ কুড়িয়ে আনবো, খাবারও জোগাড় করব, বুঝলে মা?
হায় রে কপাল, এই সংসার, এই অভাব, সবকিছুই মেয়েটির কাঁধের উপরে।
এক সন্ধ্যায় নীলা জঙ্গলে কাঠ কুড়াতে গিয়ে হঠাৎ শুনল অদ্ভুত ঘণ্টাধ্বনি। নীলা চমকে ওঠে।
এই এ কেমন আওয়াজ, কেমন আওয়াজ জঙ্গলের ভেতর থেকে আসছে?
সে ধীরে ধীরে এগোতে লাগলো। হঠাৎ গাছের ফাঁকে দেখতে পেল একটি সোনালী ঘন্টা নিজে থেকেই বাজছে। নীলা অবাক হয়ে এদিক ওদিক দেখছে।
কেউ বাজাচ্ছে না, তবুও বাজছে।
হঠাৎ ঘন্টা থেকে ঝলমলে আলো বেরোলো। সে আলো নীলার শরীরে ছড়িয়ে পড়লো। অরণ্যের আত্মা।
ভয় পেও না নীলা, আমি অরণ্যের আত্মা।
কে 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 আপনি? আমাকে কেন ডাকছেন?
তুমি ভয় না পেয়ে এখানে এসেছো, তাই আমি তোমাকে বন্ধু করলাম। এই ঘন্টা মানুষকে তার অন্তরের সত্য দেখায়।
অন্তরের সত্য?
যার মনে দয়া আছে সে শান্তি পাবে, যার মনে লোভ আছে সে অশান্তিতে জ্বলবে।
গ্রামে খরা নেমে এলো, ধান শুকিয়ে গেল, জলাধার শুকিয়ে গেল, মানুষ ঝগড়া শুরু করলো। দীনেশ কৃষক হতাশা হয়ে,
আমার ধান শুকিয়ে গেছে, আমার পরিবার না খেয়ে মরবে, পঞ্চায়েত কিছুই করছে না, সব দোষ তাদের। চুপ করো, তোমাদের অলসতার জন্যই এ অবস্থা, গ্রাম যেন বিভক্ত হয়ে গেল।
নীলা সেখানে এসে পৌঁছালো আর সে বলল, আমার কাছে সমাধান আছে। সে সোনালি ঘন্টা নিয়ে এলো। গ্রামের মানুষ হা হা করে হাসলো, ঘন্টা দিয়ে কি খরা দূর হবে নাকি? নীলা শান্তভাবে বলল, এ ঘন্টা তোমাদের অন্তরের সত্য প্রকাশ করবে। সে ঘন্টা বাজলো, ঢিং ঢিং। কিছু মানুষ অস্থির হয়ে গেল, কেউ কানে হাত দিল। এক লোভী মানুষ, কি ভয়ানক শব্দ!
থামাও এটা। অন্যদিকে দীনেশ কৃষক আবেগী হয়ে বলল, আহা, এ তো স্বর্গীয় সুর। গ্রামের সবাই চমকে উঠল। সবাই ধীরে ধীরে বদলাতে লাগলো, কিন্তু গ্রামের মহাজন তা মেনে নিতে পারল না। সে মনে মনে ভাবল, এই ঘন্টা আমার হলে পুরো গ্রামকে আমি নিয়ন্ত্রণ করতে পারবো। এক রাতে সে ঘন্টা চুরি করলো। মহাজন ঘন্টা নিয়ে গ্রামবাসীর কাছে এসে বলল, এখন আমার শক্তি বাড়বে। কিন্তু সাথে সাথেই ভয়ঙ্কর আওয়াজ এসে কেঁপে উঠল। মনে হলো আগুন তাকে গ্রাস করেছে। মহাজন চিৎকার করে বলল, না না না, থামাও থামাও, আমাকে বাঁচাও। বজ্রপাত হলো। সে জঙ্গলে অচেতন হয়ে পড়ল। পরের দিন গ্রামবাসীরা মহাজনকে খুঁজে পেল। মহাজন কাঁদতে কাঁদতে বলল, আমি ভুল করেছি, ঘন্টা আমাকে মেরে ফেলবে, তোমরা আমাকে ক্ষমা করো। তখন পঞ্চায়েত প্রধান গম্ভীর কণ্ঠে বলল,
এখন বুঝেছ, লোভী মন কেবল ধ্বংস আনে।
ধীরে ধীরে গ্রামের মানুষ বদলাতে লাগলো। দীনেশ কৃষক বলল, চলো সবাই মিলে কুয়া খুঁড়ি, একে অপরকে সাহায্য করি। গ্রাম ঐক্যবদ্ধ হলো।
নীলামা, তোমার জন্য গ্রামটা বেঁচে গেল।
না মা, আমি কিছু করিনি। ঘন্টা শুধু মানুষকে সত্য দেখিয়েছে, কিন্তু পরিবর্তন করেছে তাদের হৃদয়।
সত্যিই তাই, মানুষের অন্তরের আলোই তার প্রকৃত শক্তি।
এভাবেই চাঁদপুর গ্রাম বদলে গেল। মানুষ শিখল, জাদু কোনো ঘন্টা বা বস্তুতে নেই, জাদু আছে মানুষের হৃদয়ে। তো এই ছিল আজকের একটা সুন্দর নতুন গল্প। তোমাদের কেমন লেগেছে বন্ধুরা?